মামা পকেটে।
কি গরম পড়েছে, বীভৎস গরম। চলো, আর দেখো আমাদের বাড়ির সামনের অবস্থা দেখো। চলো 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 চলো, একটুখানি দাঁড়িয়েছি সবে। হ্যালো সবাইকে।
হ্যালো সবাই।
আমরা আজকে কোথায় যাচ্ছি?
আমরা কেনাকাটা করতে।
কেনাকাটা করতে যাচ্ছি। কে কেনাকাটা করে দেবে আজকে?
মামাই।
মামাই? তোমাকে তো দেবে না, মামাই বললো।
মিথ্যে কথা।
মিথ্যা কথা। আর দাদা ওকে বলছে তুমি কি কি নেবে, ও বলছে চলো আগে তো চলো, আগে দোকানে তো চলো, তারপর গিয়ে দেখি কি কি নেওয়া যায়। আগে থেকেই বলা যাবে না, আগে যেতে হবে, তারপরে ও গিয়ে বলবে যে ও কি কি নেবে। চলে এসেছে আমাদের টোটো, এখান থেকে এবার দাদার বৌমনিকে আনতে যাব, তারপর ওখান থেকে বেরিয়ে যাব। হ্যাঁ, পিক পিক, কে আসছে? কোন দাদা এটা? কোন দাদা এটা? দাঁড়াও দেখে দিক তারপরে বলবি। হয়ে গেছে বক বক করা। ও সর্দি লেগেছে, ও মামাই মানিকে আনতে যাচ্ছে, সমস্তটা বলে দিলাম।
হাত থেকে পড়ে যাবে রাস্তা। মামাই আনতে যাবো, তারপরে কেনাকাটা করতে।
মামাই তো বললো তোমাকে কিছু দেবে না।
মিথ্যে কথা, মিথ্যে কথা দেবে।
মামাই বললো বোবর জন্য আজকে শপিং করতে যাচ্ছে।
না, মিথ্যে কথা, মিথ্যে কথা, দেবে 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 দেবে।
তোমার চশমা কই? পায়ে কিন্তু পা দিও না, তোমার পায়ে কিন্তু ওই কাদা রয়েছে, আমার পায়ে লাগিও না। বড় পকেটে চশমা রাখছো কেন? তাহলে এনেছো কেন?
আমার লাগবে ঝুলমরে আসলেই আমরা।
তাহলে এটা তো রাস্তা দিয়েই যাচ্ছি, এখনই পরে নাও।
মামা কে ফোন করছে দেখো।
ও পাপা।
তোমাকে জিন্স আর জামা।
জিন্স আর জামা? আচ্ছা দেখা যাবে। দোকানে তো চলো দেখি, দোকানে আমাকে কি কিনে দাও। দোকানে তো চলো।
দিদুনকে টাটা বলো, দিদুনকে টাটা বলো।
ওপাশে
বলো টাটা দিদুন।
আমার জন্য কি আনবা দাদা? শাড়ি আসবে তো আমার জন্য?
শাড়ি বলে কি শাড়ি?
হ্যাঁ, আর ব্লাউজ। আমি তোমার সাথে ভিডিওই কথা বললাম।
ভিডিওর কথা বললাম। এই দেখো শাড়ি আর ব্লাউজ।
এটা কে দিয়েছে তোমাকে?
চলো
এটা আমার।
এ গলায়, এই যা গলায় পরে নিতে হলো।
এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো তোমার নাম লেখা, এই দেখো কি লেখা এখানে, আগে পড়ো কি লেখা আছে।
Asha kundu.
না পড়ে হ্যাঁ।
আমার জন্য কিনেছো?
বড় জলের বোতলটা
হ্যাঁ,
এটা একটা বাবার জন্য বানিয়েছো?
হ্যাঁ, এটা বোবর, একটা তোমার।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, বাবার জন্য চুড়ি।
চুড়িয়া আছে, বোবরটা এখন খুঁজে পাচ্ছি না।
পছন্দ হয়েছে?
বাবার ব্যাগে?
না না, ওটা খুঁজে পাচ্ছি না।
তোমার পছন্দ হয়েছে?
বাড়ি গিয়ে খুঁজে দেখবো বোবরটা।
I love you.
Thank you.
বোবর মালাটাও খুব সুন্দর।
আর আমার মালা? আমিও মার জন্য বানিয়েছি।
তোমার মালাটাও খুব সুন্দর।
আর আমিও মার জন্য বানিয়েছি।
এই, এগুলো কি অনলাইন থেকে নিয়েছো?
হ্যাঁ। বাবা, গরমে গেছে।
প্রচন্ড গরম, প্রচন্ড।
যে মামাকে মালা দেখালাম না, সে মালাটা আবার কেমন?
হ্যাঁ। বাবারে, অন্ধকার আসছে এদিকে।
এই I love Yuta কাকে দিলে?
হ্যাঁ?
I love Yuta কাকে দিলে, আমাকে না মানিকে?
কোনটা?
এই I love Yuta কাকে দিলে, মানিকে? কি ভালো লাগছে না মেঘটা দেখতে?
বেশি হবে।
খুব সুন্দর লাগছে।
আশা। বৃষ্টি হবে।
যদিও বা প্রচন্ড মেঘ করেছে, দেখো কি পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি এলো বলে প্রচন্ড মেঘ করেছে। বাবা, পুরো কালো হয়ে গেছে, কি অবস্থা! এই মেঘটা এদিকে জানো তো, আমাদের ওদিকে ছিল না কিন্তু এদিকে মেঘটা।
আর আমাদের শপিংটা কিন্তু বেশ কিছুদিন আগেই হয়ে গেছে। আমরা যেদিন শপিং করতে গেছিলাম সেদিন কিন্তু গণেশ পুজোও ছিল। আর এই যে যাওয়ার পথে সুন্দর সুন্দর গণেশ ঠাকুর দেখতে পেয়েছিলাম। আর এখানে দাদাকে বললাম, দাদা একটু দাঁড়াও, গুনুকে একটুখানি ক্যামেরাবন্দি করে নি। দারুণ সুন্দর দেখতে ঠাকুরটা, মানে অপূর্ব অপূর্ব এক কথায়। আর এই যে দেখো যাওয়ার পথে আরেকটা ঠাকুর দেখতে পেলাম, আর এখানে অনুষ্ঠানও হচ্ছিল। আর এই যে দেখো আরেকটা ঠাকুর, মানে রাস্তার পাশ দিয়ে শুধু ঠাকুরই ঠাকুর, মানে প্রচুর পুজো হচ্ছে এখানে, গণেশ পুজো। সত্যি খুব ভালো লেগেছে, খুব ভালো দিনে এসছি আমরা। আর এদিকে সারা কি বলছে জানো তো, দাদা এটিএমে গেছে, আমরা এখানে একটু দাঁড়িয়েছি। সারা বলছে ক্যামেরাটা জুম করো, মামাই 10 টাকা তুলছে, সেটা দেখা যাবে।
সারা আসো আসো আসো, আমরা চলে এসেছি।
আমরা কতক্ষণ পর চলে এসেছি।
কি হলো?
আমরা কতক্ষণ।
আর এখানে এসেই প্রথমেই দুজনে যেটা বায়না, গাড়িতে চড়বো। তো গাড়িতে চড়তেই হবে এখানে আসলে। আর আমি ওকে বললাম না চলো আগে ওপরে চলো, ওপর থেকে ফেরার পথে মানে কেনাকাটা করে ফেরার পথে তারপর গাড়িতে চড়া হবে, কারণ এই শুরুতেই যদি গাড়িতে চড়ে না এখানে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি যাওয়ার পথে আর ওদের দুজনের কাউকেই চড়াইনি, ওদের দুজনকেই নিয়ে গেছি ওপরে, বলেছি ফেরার পথে চড়াবো। এদিকে সারা আবার সিঁড়ি দিয়ে উঠতে একটু ভয় পাচ্ছিল, আমাকে বলছে আমার হাত ধরে নিয়ে চলো। তো বোবো একা উঠছে, আমি ওকে আবার বোবোর কথাটাই বললাম যে বোবো একা উঠছে তুমিও উঠতে পারবে, মানে সাহস দিয়েছি যখন তখন আবার একাই উঠছে। দেখো আসলে বোবো যদি থাকে না, কোনো কাজ যদিও করতে নাও চায় বা ভয় পায়, তবুও সেটা করে, করার চেষ্টা করে আর কি। আর বোবো না থাকলে কোনো প্রশ্নই আসে না। তো ওর মানি আবার গিয়ে ওর হাত ধরতে চাইলে ও আবার এখন আবার হাত ধরবে না মানির, ও বলছে না বোবো একা উঠছে আমি একা উঠবো, তোমার হাত ধরবো না। যে সাহস দিয়েছি বোবোকে দেখেছে, এখন একাই উঠছে দেখো।
আর আমরা দেখো চলেও এসেছি, আর এসে সারার এই ড্রেসটা পরিয়ে দেখছিলাম কেমন লাগে। এই কোয়ার সেটটা সত্যি খুব সুন্দর লাগছে ওকে। আর দাদাও বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, এটা নিতে বললো। এই সেম কোয়ার সেটটাই বোবর জন্য দেখতে চাইছিলাম, কিন্তু বোবর জন্য আর পেলাম না। অন্য কিছু হচ্ছে কিন্তু এইটা হচ্ছে না। তো ইচ্ছা ছিল দুজনেরই সেম ড্রেস নেবো, একই দিনে একই সময় পরবে, কিন্তু সেটা আর হলো না। এটাই হয়, বাচ্চারা যদি একটু বড় হয়ে যায় না, হয় ওদের মানে হাইটে সেই ড্রেস হবে না, তা না হলে পছন্দ হবে না। ছোট থাকলে বাচ্চাদের বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, আর বড় হতে গেলেই সেই ড্রেসগুলো বোধহয় একটু কীরকম একটা হয়ে যায়, মানে পছন্দসই হয় না। আর এই যে দেখো ওদের ফ্রেন্ডকে কোথা থেকে যেন নিয়ে এসছে এদিক ওদিক থেকে। দুজনে তো সুস্থ নেই যেখানেই যাক না কেন, তো ফ্রেন্ডের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। ফ্রেন্ড ও ফ্রেন্ডের মা বাবাকে ছেড়ে এদিকে চলে এসছে, বোঝো ওইটুকু পুচকু বেবি। তো এই যে আমাদের কিন্তু শপিং কমপ্লিট, এখন আমরা বাইরে বেরিয়ে এসে সারা আমাকে বেরোনোর জন্য হেল্প করলো।
চলো, তোমার চশমা কই? এই আমাদের ব্যাগ এনেছো আরেকটা?
দেখো, এইটার দাম 1000 টাকা। আমরা কয়টা কিনবো?
আর এখন একটু দাদা একটা ট্রলি কিনবে, তাই সেই ট্রলিটা দেখার জন্য এসেছি। আর সারা আর বোবো তো এখানে এসে ভীষণ আনন্দ পেয়েছে, বিশেষ করে সারা, ও তো চিৎকার শুরু করে দিয়েছে, দেখো অবস্থা। ও কিন্তু মুখ দিয়ে অনবরত চিৎকার করে চলেছে, মানে ওর এতটাই ভালো লাগছে। সিঁড়ি দিয়ে উঠছি না, এই জন্য ওর আরও বেশি মজা লাগছে। বাচ্চাদের খুশি হওয়ার জন্য কিন্তু বিশাল কিছু লাগে না, অল্প কিছুতেই ওরা খুশি হয়ে যায়। এই ছোট ছোট জিনিসগুলোতেই ওরা এত আনন্দ করে না, দেখেও মনটা শান্তি লাগে। এত আনন্দ পেয়েছে সারা এখানে এসে, মানে এই জায়গাটায় না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে ও কতটা আনন্দ পেয়েছে। দেখে সত্যি মনটা ভরে গেল ওর আনন্দ দেখে। আর আমরা একটু আজকে তাড়াতাড়ি করছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আরও দুটো জায়গায় যেতে হবে। তো না হলে পারে সেখানেও যেতে লেট হয়ে যাবে, বাড়ি ফিরতে তো আরও লেট হয়ে যাবে। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, দোকানপাট প্রায় সব বন্ধ করে দিচ্ছে। আর এই যে লন্ড্রি বাকেটটা বৌমনি দেখছিল, কিন্তু এটার মুখটা না আটকাচ্ছে না ঠিকঠাক। আমার একটা আছে, সেটা কিন্তু খুব সুন্দর আটকে যায়, এটা জাস্ট এরকম ধরে রাখতে হবে, একটু নড়াচড়া লাগলে কিন্তু পড়ে যাওয়ার একটা চান্স আছে। তো আমি বললাম ছেড়ে দাও, এটা নিতে হবে না। ল্যাভেন্ডার কালারটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু আর মুখটা আটকাচ্ছে না দেখে এটা নেওয়া হলো না। পরে অন্য কোনো জায়গা থেকে নিয়ে নেওয়া যাবে, না হলে পারে অনলাইন থেকে নিয়ে নিতে হবে। কি আর করা যাবে, ভাগ্যে না থাকলে হয় না, যতই পছন্দ হোক না কেন। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর সারার আর বোবর আবার একটু খিদে খিদে পেয়েছে, তো এখন আর সেরম কিছু ওদের খেতে দেবো না। ওরা পপকর্ন আনতে যাচ্ছে, দেখো বললাম পপকর্ন নিয়ে আসো, দুজনেই যাচ্ছে পপকর্ন আনতে, তো নিয়েও এসছে। আর এখন এই যে টোটোতে বসে পপকর্ন খেতে খেতে আমরা যাচ্ছি আর একটা জায়গাতে। আর এই যাওয়ার পথে দেখো এই যে গনু বাপ্পার সঙ্গে দেখা হয়ে গেল। এই গনু বাপ্পাটা কিন্তু পুরো লাল কালারের
করে উঠে যায় সেই আইসক্রিমটা।
আর আসার পথে দেখতেই পেলে তিলোত্তমার বিচারের দাবিতে আজকে ভোট দখলের একটা ইয়ে রয়েছে। আর তারপরে এই যে আমরা চলেও এসেছি কিন্তু। আর এখানে এসে দেখো সারার আর বোবরই পুরো একদম মানে রাত চলছে, দৌড়াদৌড়ি হুটো পাটা সমস্তটাই চলছে। আর এদিকে আমরা শাড়ি দেখছিলাম বৌমনির জন্য আর মায়ের জন্য শাড়ি দেখা হচ্ছিলো। দাদা আমাকেও বলছিল, আমি বললাম না আমি শাড়ি নেবো না। আসলে আমার শাড়ি না সেভাবে একটা পরা হয় না, ওই শাড়ি কিনলে ঘরেই পড়ে থাকে, তবুও এই জোর করে ওরা দেবে। সেই এই মানে এই জোর করে যে শাড়িগুলো দেয় সেগুলোই জমা হতে হতে এত শাড়ি হয়ে গেছে না, মানে এখনও পুরো নতুন কোনো শাড়িরই কোনো ভাঁজ ভাঙা হয়নি। মাঝে মধ্যে অনেকে বলে, মা মাসিরা বলে যে একটু রোদে দিলে নাকি শাড়ি খুব ভালো থাকে, বিশেষ করে ভাদ্র মাসে রোদে দিলে নাকি শাড়িতে পোকা টোকা কাটে না বা শাড়ি নষ্ট হয়ে যায় না, যাই হোক। কিন্তু আমার সেটাও হয় না, এত শাড়ি হয়ে গেছে, অত শাড়ি বের করে রোদে দিতে গেলেও না একটা বিরক্তিকর ব্যাপার, আবার সেই গুছিয়ে সমস্ত যায় মানে সমস্তটা গুছিয়ে রাখো, খুবই রাগ লাগে। আমি আমার লাইফে একবারই রোদে দিয়েছি শাড়ি, আর দেওয়া হয়নি। তবে দেওয়ার দরকার, তা না হলে শাড়িগুলো পুরো মানে এই ভাঁজে ভাঁজে না নষ্ট হয়ে যায়, কারণ পরা হয় না যে একইভাবে পরে থাকে। আর এই যে দেখো বৌমনির এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগছিল, এটা খুব পছন্দ হয়েছে। তো দাদার আবার সেরম একটা ভালো লাগেনি, ও একটু ব্রাইট কালার বেশি পছন্দ করে, ওর এরকম ডার্ক কালার একটু কম পছন্দ। আমার আবার না ডার্ক কালার খুব পছন্দ হয়। আর এই ইয়েলো আর এই রেডের কম্বিনেশনের শাড়িটা খুবই ভালো লাগছিল, কিন্তু এই শাড়িটার মধ্যে না একটা ডিসপুট বেরিয়েছে, মানে কোথাও একটা টান ফান লেগে শাড়িটার মধ্যে একটু প্রবলেম হয়ে গেছে। এটা দাদারও পছন্দ হয়েছিল, বৌমনিরও খুব পছন্দ হয়েছিল। ওই দেখো ওই জায়গাটায় লম্বা করে দেখেছো, ওই জায়গাটায় পুরো একদম মানে ফেসে গেছে শাড়িটা। শাড়িটা খুবই সুন্দর ছিল। আর এই যে বৌমনি এবার এই শাড়িটাও ধরে দেখছে কেমন লাগে। আসলে সবকটাই ধরে ধরে দেখছে, মিরারের সামনে আর যায়নি, আমিই বৌমনির মিরার হয়ে গেছি। আর এই দুজনে দেখো পুরো একদম দাপিয়ে বেড়াচ্ছে।
ওগুলো এদিকেই আছে।
আর ওইদিকে এক আঙ্কেলকে গিয়ে তো বিভিন্ন রকমের প্রশ্ন করছে, মানে প্রশ্নে জর্জরিত করে ফেলেছে তাকে। আমরা যেহেতু শেষের বেলাতে এসেছি তাই দেখো এখন দোকানপাট কিন্তু মোছামুছির ব্যাপার চলছে, কারণ এখনই দোকানপাট গুছিয়ে টুছিয়ে বন্ধ করে দেবে, কারণ এখন বাজে হলো 11:40। কতটা রাত হয়ে গেছে বলো তো। তো আমি দাদাকে বললাম আজকে আর বেশি কিছু দেখতে হবে না, শুধু মার আর বৌমনিটাই নিয়ে যাই, আমারটা না হয় পরে দেখা যাবে, কারণ দেখতে গেলে অনেক রাত হয়ে যাবে, আমাদের আরও বাড়িতেও ফিরতে হবে। আর এটার অবস্থা দেখো, দৌড়াদৌড়ি করেই চলেছে একই রকমভাবে। আর এই শাড়িগুলো না খুব চলছে, জিমিচু শাড়ি। আর এই যে মায়ের জন্য দেখছিলাম, আসলে কেনাকাটা করতে আসলে কোথা দিয়ে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না, মানে একটা জিনিসের জায়গায় দুটো, দুটোর জায়গায় চারটে, চারটের জায়গায় 10টা, এই দেখতে দেখতেই সময় চলে যায়। তবে একটু ফাঁকায় ফাঁকায় আসলে একটা সুবিধা, মানে শান্তিভাবে দেখা যায়। প্রচুর ভিড়ভাট্টার মধ্যে আসলে ওরাও ঠিক মতো দেখাতে পারে না, নিজেরাও ঠিক মতো দেখতে পারি না, মানে ভালো লাগে না ঠিক। আর এখন দেখো কেউই সেরকম নেই, দু একজন ছাড়া, আর আমরা একদম শান্তিভাবেই শাড়িগুলো দেখতে পাচ্ছি, যদিও লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, মায়ের জন্য আর বৌমনির জন্যই নেওয়া হয়েছে আজকে, নিয়ে এখন এই যে আমরা ফিরছি। আমাদের এখন আর একটা কাজ বাকি আছে, সেটা হলো ট্রলি। ওখানে ট্রলি দেখেছিলাম, পছন্দ হয়নি দাদার কোয়ালিটি, তো দাদা বলল না দেখি আরেকটা দোকানে দেখি, ওখান থেকে নেব না, তাই জন্য আর নেওয়া হয়নি। আর এদিকে আমাদের বোবর অবস্থা দেখো, এই আঙ্কেলের সঙ্গে গিয়ে আলাপ পর্ব চলছে, আর বোবোকে দেখে সারা গিয়েও একটু আলাপ করে এলো। তো আমাদের তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন একটা জিনিস বাকি আছে, সেটা হলো ট্রলি কেনা। আর এই যে চলে এসেছি ট্রলির দোকানে, ট্রলির দোকানে শাটার পুরো নামিয়ে দিয়েছিল, আমরা এসে আবার শাটার তুলেছি। তো যাই হোক, এখানে আলো খুব একটা বেশি নেই, এই জন্য ছবিটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। বেশ কয়েকটা ট্রলি দেখার পরে একটা ট্রলি ফাইনাল করেছি, সেটা হলো এই যে এই ট্রলিটা, এটাই নেওয়া হলো এখান থেকে। তো এখন ওনারা কাটফাট সব ঠিকঠাক করে দেবেন, তাহলেই আমাদের হয়ে যায়। আর এখানে বার্থডে হয়েছিল, যে বেলুনসগুলো দিয়ে ডেকোরেট করেছিল সেটা আবার ওনার লাগবে, মানে এখান থেকে একটা বেলুন লাগবে। এই আঙ্কেলটা এসে আবার ওনাকে একটা বেলুন তুলে মানে এখান থেকে খুলে দিল। এমনভাবে আটকানো ছিল না, কিছুতেই খোলা যাচ্ছিল না, যেটা খুলেছে সেটা আবার পুরো মানে দড়িটা ছিঁড়ে গেছে। এখন বাঁধবে কী করে, বাঁধতেও পারছিল না কিছুতেই, তবুও অনেক চেষ্টা করেছে আঙ্কেল, মানে এই আঙ্কেলটা সারার জন্য। তো সারা তো খুব খুশি, আঙ্কেল ওকে বেলুন দিচ্ছে, কি খুশি, কিন্তু হাজার চেষ্টা করেও কিন্তু আঙ্কেলটা ওর বাঁধতে পারলো না বেলুনটা, যেই হাতে দিয়েছে ভুস করে হাওয়া বেরিয়ে গেছে। কি আর করা যাবে, বেচারার ভাগ্যে নেই আর কি ওই বেলুনটা বাড়িতে নিয়ে যাওয়া। আজকের মতো কেনাকাটার পর্ব কমপ্লিট হলো আমাদের। আর এই যে বাড়ি ফেরার পথে এখানে প্রচুর ঢাকি একসঙ্গে ঢাক বাজাচ্ছিল, খুব সুন্দর লাগছিল একসঙ্গে এত ঢাকের আওয়াজ শুনতে। তোমাদেরকেও আওয়াজটা শোনাতে পারতাম, কিন্তু পাশে বক্স বাজছিল, ওই জন্য আর শোনাতে পারলাম না। আর পাশেই ঠাকুর রয়েছে, আর ওরা কিন্তু বাজিয়ে এখন বাড়িতে ফিরছে, কারণ এখন কিন্তু 12টা বেজে গেছে। এই যে দেখো ঠাকুরটা।